আজকে আছে রাজশাহী জেলা বানেশ্বর হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার মঙ্গলবার সরাসরি পাইকারি বাজার। আজকে 19শে জুলাই 2025 সাল সকাল 5টা থেকে শুরু হয় এই হাট, শেষ হয় প্রায় 9টার মধ্যে এই পাইকারি বাজারে বেচা কেনা। আজকে বাজারে আমরা বড় ছোট মাঝারি। ভাইটা কি পেঁয়াজ এটা?
হ্যাঁ
কি সুপার কিং এর নাকি?
হ্যাঁ, কিং পেঁয়াজ।
কিং। তবে অনেক সময় কালারটা নষ্ট হয়ে গেছে,
1950 করে দিছি, পেঁয়াজ একটু কালার খারাপ।
মানে ছাল কাটা হয়ে গেছে। 1950 কি দাম বলছে না চাচ্ছিলেন?
না বেশি দিছি, আরেক বস্তা আছে তো তার লেগে।
1950 করে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এখনো তো এখানে 42 কেজিতে মন দেওয়া লাগে না, এখনো 2 কেজি বাড়তি দেওয়া লাগে। ভাইটা আছে কিছু মাঝারি দানাটা বেশি, এরকম দু একটা বড় পেঁয়াজ আছে কম। কত হলো ভাই?
1800 টাকা।
1800। মানে মাঝারিটা আবার পেঁয়াজ একটু বেশি ভাই।
আমার কাছে শুধু একটু ভালো আছে।
এই যে এটা হচ্ছে মাঝারি সাইজের দানা, সবগুলো একই চরুর দানা মাঝারি। কালারটা ভালো, তো ফ্রেশ আছে ভাই পেঁয়াজটা। ভাই কত হলো? কেমন দাম বলছে?
1700, 1750।
1700, 1750। মাঝারি সাইজের পেঁয়াজ 1700, 1750 টাকা দাম হচ্ছে। হয়তো ভাইরা দেখছে আর কিছুটা বাড়ে কি। ভাইটা মোটামুটি একটু বড় সাইজের আছে, কিছু মাঝারিও আছে, মিক্সরন আছে। ভাই মনে হয় নিলেন নাকি? কত হলো ভাই?
কিনলাম ভাই 1950 টাকা।
1950। আজকে
সকালের চেয়ে বাজারটা একটু ডাউন, সকালে ভালো বাজার ছিল।
সর্বোচ্চ সকালে কত গেছে বাজার?
সকালে আমি নিয়ে 2100 কিনছি ভাই।
তাই মানে আমি একটু আমদানি বেশি। আসসালামু আলাইকুম। চাচার পেঁয়াজটা একটু বড়, ভালো আছে? চাচা কেমন দাম বললো আজকে?
1960 টাকা বলছে।
1960 টাকা বলছে। কত হলে দিতে চাইছিলেন আজকে?
আমি 2100।
2100 হলে দিতে চাইছেন। দেশি পেঁয়াজ না?
হ্যাঁ,
চাচার পেঁয়াজের দানাটা বড় আছে, ভালো আছে, কালারটাও মেটালের, যে দেশি মেটাল জাতের পেঁয়াজটা, কারণ এই পেঁয়াজের চাহিদাটা বীজকালে কৃষকের অনেকটাই ভালো ছিল, ফলনশীল বেশি, এজন্য।
এটা হলো মেটাল। 2100 তা তো ঠিক।
বেচে কিনা বলেন এক কথা, ওই যে গুতাগুতি না, 1850 60 একদম বলুন। কটা আছে?
2000 টাকা দাম দেবো।
কটা আছে? দুইটা আছে। একদম 1900 টাকা দেবো, 1910 টাকা দেবো, জমার টাকা দেবো।
আমরা এখানে দেখছি 1910 টাকা পর্যন্ত এই পেঁয়াজটার দাম বললো। ভাই 2000 চাইছিলেন, ভাই 2000 টাকা দাম চাইছে, আর ব্যাপারী ভাই 1910 টাকা দাম বলছে মূল করা হিসাবে। ভাই এইমাত্র আসলেন মনে হয় নাকি? এসে 1910 টাকা পর্যন্ত দাম হলো পেঁয়াজটা।
আর আমরা যাইতে পারতেছি না।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনার চ্যানেল রেগুলার দেখি আমি অবশ্য।
কিনে আসছিলেন?
পেঁয়াজ নিয়ে আসছিলাম,
পেঁয়াজ বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে।
এটা তো বিছনের, বিছনের দাম দিচ্ছে না এখন তো। আসলে বেসনের চাহিদা কম পেঁয়াজের বীজের, আর কালারটা একটু আপনার নর্মাল হয়ে গেছে, ফ্রেশ কোয়ালিটি কম পেঁয়াজের, নিচে রাখা ছিল। কেমন দাম বলছে? 1300 টাকা মূল করা হিসেবে দাম হচ্ছে। ভাইটা মাঝারিও আছে, দু একটা বড় আছে। এই যে এগুলো একটু বড় দানা, মাঝারি। মাঝারি কত হয়েছে ভাই? 1900। 1900। আজকে সর্বোচ্চ আমরা বাজারে দেখলাম বানেশ্বর হাটে 2050 থেকে দু একটা মানে বড় দানাগুলো 2100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর স্বাভাবিক বাজার বলতে গেলে আজকে আপনার 1850 থেকে 1900, 1950 এ দামের পেঁয়াজটাই বেশি বিক্রি হয়েছে। এই ছিল সপ্তাহে দুদিন এই হাট, সকালকার হাট শনিবার এবং মঙ্গলবার হাট। সরাসরি এই পেঁয়াজের পাইকারি বাজার, আপনারা যে কোনো জেলা থেকে এসে দাম করে কিনতে পারেন এই কৃষক ভাইদের কাছ থেকে। আর রাজশাহী শহরের 20 কিলো আগেই হচ্ছে আপনার বানেশ্বর বাজার লেগে থাকে।